নমস্কার বন্ধুরা, পরমেশ্বর মিনিস্ট্রি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে মন থেকে ধন্যবাদ ও আত্মীয়ভাবে নমস্কার জানাই। পরমেশ্বর পিতা তার বাক্যকে আমাদের জীবনে দিয়েছেন এবং আপনাদের জীবনে দিয়েছেন যেন সে বাক্য অনুসারে আমরা প্রকৃত আত্মায় ও সত্যে আমাদের জীবনকে চালিত করতে পারি। আজকের ভিডিও থাম্বনেল থেকে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি কোন টপিকের হতে চলেছে। আজকের প্রচারের মূল উদ্দেশ্য ঈশ্বর কেন পাপীকে ক্ষমা করেন আর পাপ কাজকে ঘৃণা করেন, এটা বিষয়ে আজকে আলোচনা করবো। তাই অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন, স্কিপ না করে, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। আর চ্যানেলে অবশ্যই নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দেবেন। ঈশ্বর কেন পাপকে ঘৃণা করেছে, এই পাপ বিষয়টা কি, এটা নিয়ে প্রথমে বলবো। কারণ কি পাপ পাপ হচ্ছে এমন একটা অনুভূতি, এমন একটা কাজ যেটা ঈশ্বরের বিচারে মানদণ্ডের বিপরীতে কাজ করে, অর্থাৎ ঈশ্বরের যে আইন সেই আইনকে ভেঙে দেয়। মানুষ যখন ঈশ্বরের আইন বা রুলসকে অমান্য করে যে কাজ করে, তাদের মন থেকে সেই কাজটা ঈশ্বরের বিরুদ্ধে যদি করা হয়, তাহলে পরমেশ্বর পিতা বলে যে এটা পাপ। পাপ বিভিন্নভাবে হয়। যদি বাইবেলের ভাষায় দেখানো যায় তাহলে বাইবেলে এখানে এক যোহন তিনের চারে আছে, যে কেহ পাপ করে চলে সে আইন লঙ্ঘন করে। অর্থাৎ আপনি যদি পাপ করে চলেন তাহলে আপনি আইন লঙ্ঘন করছেন। আইনটা কার, রুলসটা কার? সেটা ঈশ্বরের। আপনি যদি পুলিশের অর্থাৎ পুলিশ যে বা আইন রয়েছে সেই আইনকে যদি অমান্য করেন তাহলে আপনাকে কি করে, বিভিন্ন সময় আপনি সেই আইনের বিরুদ্ধে চললে আপনাকে কি করে, শাস্তি দেওয়া হয়। ঠিক তেমন আপনি যখন ঈশ্বরের যে রুলস বা আইন আছে সেই আইনের বিরুদ্ধে কাজ করবেন তখন আপনার জীবনে শাস্তি বা কী হবে, অভিশাপ নেমে আসবে। তাই অবশ্যই ঈশ্বরের আইনকে মেনে চলা প্রত্যেকটা মানুষের কর্তব্য। কিন্তু এখনকার সমাজে মানুষেরা ঈশ্বরের আইনের বিপরীতে কাজ করে, ঈশ্বরের বিরুদ্ধে ব্যবস্থার বিপরীতে কাজ করে। ঈশ্বর যেটা চায় না সেই বিষয় নিয়ে তারা চলে, বা সেই বিষয়ে তাদের মনের মধ্যে চিন্তা ভাবনা, এগুলো ঈশ্বরের বিরুদ্ধে, ঈশ্বরের কাছে নিজেকে পাপী করে তোলার কাজ। তাই পরমেশ্বর পিতা তার বাক্য দ্বারা আজকে আপনাদের এই বিষয়ে শেখাবে। তাই এখানে রয়েছে এক যোহন পাঁচের সতেরো, সমস্ত মন্দ কাজই হলো পাপ, কিন্তু এমনও কিছু পাপ রয়েছে যাহা মৃত্যুজনক নয়। অর্থাৎ পরমেশ্বরের পিতা বাক্য অনুসারে সমস্ত মন্দ কাজই হচ্ছে পাপ, অর্থাৎ পাপের পথে চলে। অর্থাৎ মন্দ কাজ মানে খারাপ কাজ, সেটা কিন্তু পাপের মধ্যেই পড়ে বা পাপের বিষয়ে পড়ে। কিন্তু সমস্ত পাপই মৃত্যুজনক নয়। অর্থাৎ আপনি এমন পাপ করেছেন যে পাপটা আপনাকে মেরে ফেলবে এমন কিন্তু নয়, কিন্তু এমনও কিছু পাপ রয়েছে সেটা আপনার মৃত্যুর জন্যও দায়ী হতে পারে। কিন্তু পরমেশ্বর পিতা এখানে বলে যে সমস্ত মন্দ কাজই পাপ, কিন্তু এমন পাপ রয়েছে যাহা মৃত্যুজনক নয়। আবার যাকোব চারের সতেরোতে বলেছে, তাই যে কেউ সঠিক কাজ করতে জানে কিন্তু তা না করে, সেও কিন্তু ঈশ্বরের বিরুদ্ধে পাপ করে। অর্থাৎ আপনি যদি একটা ভালো কাজ করতে জানেন সেটা করছেন না, তাহলে আপনি কিন্তু ঈশ্বরের দৃষ্টিতে বা পরমেশ্বরের ব্যবস্থার দৃষ্টিতে আপনিও পাপ করছেন। তাই এখানে বারবার যাকোব চারের সতেরোতে বলল, বাইবেলের যে শাস্ত্রের মূল ভাষায় পাপের অর্থ হলো লক্ষ্যভ্রষ্ট হওয়া। অর্থাৎ বাইবেলের মূল ভাষায় পাপের প্রধান লক্ষ্য হলো কি, আপনাকে লক্ষ্যভ্রষ্ট করবে। আপনি একটা লক্ষ্যে যা হাঁটছেন, আপনি সেই লক্ষ্য থেকে বিচ্যুত হচ্ছেন, তার প্রধান কারণ হচ্ছে পাপের জন্য। আপনার যদি সেই পাপ সেটা যদি সঠিক ঈশ্বরের বিচারের মানদণ্ড না পায়, তাহলে সেই ঈশ্বরের বিরুদ্ধে আপনাকে পাপী করে তোলে। কারণ কি ঈশ্বরের একটা আইন রয়েছে, একটা রুলস রয়েছে। বাইবেলের ভাষায় তাকে বলা হয় ঈশ্বরের আইনকে অমান্য করার মানদণ্ড হলো পাপ। রোমিও চোদ্দোর বারো। তাই আমাদের প্রত্যেককে নিজে নিজে কাজের জন্য ঈশ্বরের কাছে হিসাব নিকাশ দিতে হবে। অর্থাৎ আপনি যে যেমন কর্ম করছেন, আপনি ঈশ্বরকে বিশ্বাস করেছেন, বিশ্বাস করার পর আপনি কেমনভাবে পরমেশ্বরের সঙ্গে চলছেন বা যিশুর সঙ্গে কেমনভাবে সম্পর্ক রেখেছেন, সেটা আপনার শেষ দিনে পরমেশ্বর পিতা বিচার করবে। তাই আপনি অবশ্যই পরমেশ্বরের বিচারে যাতে না আসেন তার জন্য এখন থেকে আত্মিকভাবে, স্পিরিচুয়ালভাবে আপনি একজন নিজেকে আত্মিকভাবে তৈরি করুন, পরিপক্কভাবে। কারণ পরমেশ্বর পিতা আপনাকে বিচারের যেন না আনতে পারে, তাই আপনার কর্ম বিষয়টা যেন অবশ্যই ঈশ্বরের অনুসারে হয় বা ঈশ্বরের ব্যবস্থা অনুসারে যদি আপনি চলেন, তাহলে অবশ্যই ঈশ্বরের বিচার ব্যবস্থায় আপনি আসবেন না। কারণ কি জগতের মানুষেরা তারা ঈশ্বরের বিচার ব্যবস্থায় আসবে, কারণ কি তারা যে কাজ করে, যে চিন্তা ভাবনা করে, যা কিছু করে, সব কিছুর মধ্যেই আছে পাপ, আর পাপ আত্মা তাদেরকে নিয়ন্ত্রণ করে। তাই পরমেশ্বর পিতা বলেছে যে কেউ অর্থাৎ পবিত্র আত্মার বশে চলে, সেই পাপাত্মা তাকে টাচ বা স্পর্শ করতে পারে না। কারণ পরমেশ্বর পিতার বাক্যে বারবার এই পরমেশ্বর পিতা চেতনা দেয়। কারণ আমরা যখন ঈশ্বরের বাক্য অনুসারে চলবো বা ঈশ্বরের কাজ করব বা ঈশ্বরের ব্যবস্থায় বশীভূত থাকবো, তখন সেই পাপাত্মা আপনাকে কাবু করতে পারবে না, সেই পাপাত্মা আপনার জীবনে শাসন করতে পারবে না বা আপনাকে তার গোলাম বানিয়ে রাখতে পারবে না। তাই পাপকে ঈশ্বর ঘৃণা করে, পাপীকে নয়। কারণ ঈশ্বর পাপীকে ক্ষমা করে। কারণ এই বিষয়ে অবশ্যই শেষের দিকে আসছি, উদাহরণ বা দৃষ্টান্ত দ্বারা আপনাদেরকে বুঝিয়ে দেবো যিশু কীভাবে পাপীকে ক্ষমা করত, কিন্তু পাপ কাজকে তিনি ঘৃণা করতেন, তিনি সবাইয়ের সঙ্গে মিশত। রোমিও চোদ্দোর বারোতে আছে, তাই আমাদের প্রত্যেককে নিজের কাজের জন্য ঈশ্বরের কাছে হিসাব ও নিকাশ দিতে হবে। অর্থাৎ রোমিও চোদ্দোর বারোতে আছে যে আমরা যেমন যেমন কর্ম করব তার প্রত্যেককে ঈশ্বরের অনুসারে আমাদেরকে হিসাব ও নিকাশ দিতে হবে। পরমেশ্বরকে আপনি জেনেছেন, আপনি বিশ্বাস করেছেন, তারপর আপনি ঈশ্বরের কাছে আর যাননি, ঈশ্বরের ব্যবস্থায় আর যুক্ত হননি, আপনি ভবনে যাচ্ছেন না, আপনি মানুষের সঙ্গে চলছেন, তাহলে পরমেশ্বর পিতার ব্যবস্থা বা বিচারে আপনার হিসাব নিকাশ দিতে হবে শেষ দিনে। আপনি ভুলে যাবেন না যে আপনি জীবন্ত ঈশ্বরকে অমান্য করছেন, আপনি ঈশ্বরের আইন, ঈশ্বরের রুলসকে ভঙ্গ করেছেন, ঈশ্বরের বিধিকে অমান্য করেছেন। তাই পরমেশ্বর অবশ্যই তার প্রতিফল আপনাকে দিতে চলেছে। যদি আপনি ঈশ্বরের সঙ্গে আবার রিকানেক্ট করেন, আবার ভবনে আসেন, আপনি ঈশ্বরের সঙ্গে সৎসঙ্গে যুক্ত হন এবং ঈশ্বরীয় কাজে সহভাগিতা নিতে পারেন, তাহলে অবশ্যই আপনি অনন্ত জীবনের পথে চলবেন বা ঈশ্বরের বিচারে আপনি আসবেন না। পাপ হলো একটা আত্মা, আর আপনাদের মনে চিন্তা ভাবনা এসব কি তার বিরুদ্ধে কাজ করে। পাপ কি একটা আত্মা। আপনি যখন ঈশ্বরের বিষয়ে ভাবছেন, কিন্তু আপনি পাপের দাসত্ব নয়, আপনি ঈশ্বরের তখন আত্মার বশীভূত আছেন। মানুষকে পাপী বানায় পাপ আত্মা, অর্থাৎ পাপ আত্মা, যে পাপাত্মা কন্ট্রোল করে সে কে? সে শয়তান বা লুসিফার, যে দিয়াবল দুষ্ট আত্মা, ঈশ্বরের বিপক্ষ যাকে বলা যায়। ঈশ্বর তাকে তার বিপক্ষ বলে উল্লেখ করেন, কারণ কি ঈশ্বর বারবার বলেছে যে শয়তান যদি শয়তানকে ছাড়ায় তাহলে তারা প্রত্যেকে বিপক্ষ হবে, আপন কি দল ছিন্ন ভিন্ন হবে। তাই পরমেশ্বর পিতা বলে শয়তান কি শয়তানকে ছাড়তে পারে? পারে না। কিন্তু ঈশ্বর যিশু শয়তানকে ছাড়াতে পারে, কারণ কি তার পাওয়ার ক্ষমতা তার আছে। সেই পাওয়ার স্পিরিচুয়ালিটি দ্বারা আপনি যদি চলেন, আপনি অবশ্যই শয়তানের উপর কর্তৃত্ব করার ক্ষমতা পাবেন, আপনাকেও অধিকার দেওয়া হবে যখন আপনি বিশ্বাস করবেন।
রোমিও তিনের তেইশ আছে, কেবলই সকলই পাপ করেছে এবং ঈশ্বরের গৌরববিহীন হয়েছে। দেখুন, প্রত্যেকটা মানুষ সে পৃথিবীতে যখনই জন্ম নিয়েছে, সে এই পৃথিবীর ব্যবস্থা সে এসে সে জ্ঞানত বা অজ্ঞানতভাবে সে পাপই হয়ে গেছে। কারণ কি পাপেই মানুষের জন্ম হয়েছে, পবিত্রতা নয়। যিশু জন্ম আত্মায়, পবিত্রতায়, অর্থাৎ যিশু পাপে জন্ম হয়নি। কারণ কি মানুষ আদমের স্বভাব থেকে জগতে পাপ আছে, আর সে অভিশাপ ঈশ্বরের অভিশাপে সপ্তম মানুষেরা। কারণ কি যখন আদম আর হবা ঈশ্বরের আজ্ঞাকে অমান্য করেছিল, ঈশ্বরের মানে বলা কথাকে অমান্য করে তারা শয়তানের কথায় প্ররোচিত হয়ে তারা যখন ওই গাছের সৎজ্ঞান বৃক্ষে গাছের ফল খেয়েছিল, তারা অবশ্যই ঈশ্বরের বিরুদ্ধে পাপ করেছিল। আর তাদের পাপ তারা নিজে থেকে করেনি, পাপ করিয়েছিল শয়তান। আর কার কাকে প্ররোচনা ফাঁস দিয়েছিল? নারীকে। কারণ কি শয়তান নারীদেরকে টার্গেট করে প্রথম, তারপর থেকে পুরুষদেরকে কাবু করে। এইভাবে শয়তান পাপী বানায় মানুষকে। এইভাবে আদমকে পাপী বানিয়েছিল, তারপর সেই সেই পাপ জগৎ এখনও বহন করিতেছে, সেই অভিশাপ এখনও মানুষের জীবনে আছে। তাই আপনি যদি চান ঈশ্বরের অভিশাপের খাতা থেকে আপনার নাম আশীর্বাদের খাতায় নিয়ে আসবেন, অবশ্যই যিশুতে আপনাকে বিশ্বাস করতে হবে। যিশুকে যদি আপনি নিজের উদ্ধারকর্তা বা ত্রাণকর্তা, পরিত্রাণকর্তা হিসেবে গ্রহণ করেন আর এই বিশ্বাস করেন যে অবশ্যই পরমেশ্বর তার পুত্রকে পাঠিয়েছে জগতে মানুষের জীবন পাওয়ার জন্য, ঈশ্বরের কাছে মানুষকে ফিরিয়ে আনার জন্য, তাই অবশ্যই আপনিও পাপের ক্ষমা পাবেন। যিশুকে যদি নিজের উদ্ধারকর্তা স্বীকার করেন, বিশ্বাস করেন পরমেশ্বরকে, অবশ্যই আপনার জীবনে অভিশাপের নাম থেকে আপনার জীবন আশীর্বাদে চলে আসবে, যিশুতে আসবে। যিশুতে এক একজাত পুত্রের দ্বারা পৃথিবীতে পাপ এসছে, সেটা আদম হবার দ্বারা, আবার একজাত পুত্রের দ্বারা কি পৃথিবীতে ঈশ্বরের গুণগুলো মহিমা প্রকাশ হলো এবং সত্য পবিত্র আত্মা সহভাগিতা আসলো, যেটা যিশুর দ্বারা। তাই অবশ্যই আপনি যদি পরমেশ্বর পিতাকে বিশ্বাস করেন এবং তার কাজ করেন, অবশ্যই ঈশ্বর আপনাকে মহিমা দেখাবে। তাই এখানে বলেছে রোমিও রোমিও তিনের তেইশে, কেননা সকলেই পাপ করেছে এবং ঈশ্বরের গৌরব বিহীন হয়েছে। কারণ সব মানুষই পাপ করেছে, জ্ঞানে অজ্ঞানে সে পাপী হয়েছে, জগতের ব্যবস্থায় পাপে সিস্টেমে সে নিজেকে নিয়ন্ত্রণ করেছে, আলটিমেট সে পাপ করছে। তাই পরমেশ্বর পিতা তাকে বলছে যে আপনি যদি পরমেশ্বরের ব্যবস্থাতে আসেন, অবশ্যই আপনি সে পাপের থেকে নিজেকে পরিত্রাণের রাস্তা নিয়ে আসবেন। আপনার জীবনে ভুল, যে আপনার জীবনে চলার পথে যে তারিখাগুলো সব কিছু পাল্টে যাবে এবং আপনার জীবন নির্দিষ্ট সময়টা পারফেক্ট হয়ে উঠবে। উপদেশক সাতের কুড়ি, পৃথিবীতে এমন কোনো নির্দোষ ব্যক্তি নেই যে সবসময় ভালো কাজ করে, কখনো পাপ করে না। এখানে উপদেশক সাতের কুড়িতে পরমেশ্বর পিতা বলল, পৃথিবীতে এমন কোনো নির্দোষ ব্যক্তি নেই যে সবসময় ভালো কাজ করে, পাপ করে না। যিশু বলল, আমি ধার্মিকদের নয় পাপীদের ডাকিতে এসেছি। অর্থাৎ যিশু এখানে বারবার বলল যে আমি ধার্মিকদের নয়, ধার্মিক মানুষদের নয়, আমি পাপী মানুষদের ডাকতে আছি। আমি সুস্থ মানুষদের নয়, অসুস্থ মানুষদের ডাকতে আসছি। কেন? কারণ কি পরমেশ্বর পিতার কাছে পাপের ক্ষমা আছে। আর ঈশ্বর পাপকে ঘৃণা করেন, পাপ কাজ করতে বারণ করেন, কিন্তু পাপীদেরকে যদি পাপ করে ফেলে তাদেরকে ক্ষমা করে দেন, অবশ্যই ঈশ্বরের ব্যবস্থা অনুযায়ী। পবিত্র শাস্ত্রে লেখা আছে, দিনে আপনি সাতবারও ভুল করলে আপনাকে ক্ষমা করবে, সেটা ইচ্ছে করে নয়। আপনি যদি অজ্ঞানে করে ফেলেন, আপনি ঈশ্বরকে জেনেও যদি ভুল করেন, তাহলে আপনি আলটিমেট ঈশ্বরের বিরুদ্ধেই পাপ করছেন, ঈশ্বরের আইনকে অমান্য করছেন, ঈশ্বরের শাসন, ঈশ্বরের বিচারে আপনি আসতে চলেছেন।
পরমেশ্বর পিতা বারবার এই বিষয়ে আমাদেরকে শেখায়, পবিত্র আত্মার বিরুদ্ধে যদি আপনি কথা বলেন তাহলে আপনাকে ক্ষমা করা হবে না, ইহকালেও নয় পরকালেও নয়। কেউ যদি ঈশ্বরের বিরুদ্ধে কথা বলে, যিশুর বিরুদ্ধে কথা বলে, তাকে ক্ষমা করে দেওয়া হয়, কিন্তু পবিত্র আত্মার বিরুদ্ধে আপনি যদি কথা বলেন তাহলে আপনার সেই ক্ষমা হয় না, অনন্ত ইহকালে নয় পরকালেও নয়। বাক্যে লেখা আছে মনুষ্যদের সকল পাপ ও নিন্দার ক্ষমা হইবে, কিন্তু পবিত্র আত্মার বিরুদ্ধে যদি কেউ কথা বলে তার ক্ষমা হবে না। কারণ পরমেশ্বর পিতা বারবার এখানে চেতনা দিয়েছে। যিশু মদ্যপান বা দ্রাক্ষারস ব্যক্তিদের পাশেও যে বসত, এই নয় তিনি দ্রাক্ষারস পান করার জন্য, তিনি তাদেরকে সেই ব্যবস্থা থেকে, সেই অবস্থা থেকে ফিরিয়ে ঈশ্বরের প্রতি বা ভালো দিকে তাদেরকে নিয়ে আসার জন্য তাদের কাছে যেত, তাদেরকে চেতনা দিত, তাদেরকে বলতো তোমরা ফিরে এসো, মন ফেরাও, কারণ কি ঈশ্বরের রাজ্য সন্নিকট। পৃথিবীর প্রথম মানুষ আদম হওয়া, যারা ঈশ্বরের আইন অমান্য করেছিল, অবশ্যই পাপে নিজেকে যুক্ত করেছিল। তাই এখানে বলছিল আদিপুস্তক একের সতেরো, প্রথম মানুষ আদম হওয়ার মধ্যে কোনো পাপ ছিল না, কারণ তারা ঈশ্বরের প্রতিমূর্তিতে তৈরি করা হয়েছিল, কিন্তু তারা ঈশ্বরের অবাধ্যতার মাধ্যমে তারা এই সিদ্ধতা, এই পথ হারিয়ে ফেলেছিল। অর্থাৎ যখন তারা ঈশ্বরের আইন, ঈশ্বরের আজ্ঞাকে অমান্য করেছিল। আজও যেমন ঈশ্বর যেটা বলে পরমেশ্বর পিতা, সেটা যদি আপনি শুনে না চলেন তাহলে আপনার জীবনে পাপ, আপনি আলটিমেট পাপ করছেন। আপনি ভালো কাজ করতে জানেন, সেটা করছেন না, তাহলেও আপনি পাপ করছেন। তাই অবশ্যই আমাদেরকে পরমেশ্বর পিতা এইগুলো বলে, কারণ কি পাপ কাজকে ঘৃণা করুন, পাপী মানুষকে নয়। কেউ পাপ করে ফেলেছে তাকে ক্ষমা করুন, তাকে ক্ষমা করার পথ দেখান, কিন্তু পাপ কাজটাকে ঘৃণা করুন। পরমেশ্বরের ওয়ার্ডের এটা বচন। মথি নয়ের এক, এখানে পরমেশ্বর পিতা বলছে যে যিশু একজন পক্ষাঘাতীকে সুস্থ করেন ও তার পাপ ক্ষমা করেন। পরে তিনি নৌকায় উঠিয়া পার হইলেন এবং নিজ নগরে আসিলেন। আর দেখো, কয়েকটি লোক তাহার নিকট একজন পক্ষাঘাতীকে আনিল। অর্থাৎ যিশু কী করতো, এই নগর থেকে বিভিন্ন জায়গায় যেত, আজ এখানে কালকে ওখানে, মানে কখন কোথায় যাবে যিশু অবশ্যই সে পবিত্র আত্মা তাকে চালিত করত। কিন্তু এমন সময় একটা জায়গায় নগরে গিয়েছে, কয়েকটি লোক তাহার নিকটে একজন পক্ষাঘাতীকে আনিল। অর্থাৎ পক্ষাঘাতী মানে প্যারালাইসিস রুগী, যে উঠতে পারে না, চলতে পারে না, হাত পা পড়ে যায়, এমন কিছু মানুষ দেখবেন যে প্যারালাইসিস ডিজিজ বলা হয় রুগী, সেই সব ব্যক্তিদের পক্ষাঘাতী রুগী হিসাবে চিহ্নিত করা হয়েছে বাইবেলে। তাই এখানে বলা হয়েছে সে খাটের উপরে শয়ান ছিল, যিশু তাহাদের বিশ্বাস দেখিয়া সেই পক্ষাঘাতী কহিলেন। অর্থাৎ কয়েকটি লোক যিশুকে দেখে তার কাছে নিয়ে এসলো সেই পক্ষাঘাতী রুগীটাকে, এবং সে খাটের উপরে শুয়েছিল, অর্থাৎ সেই ব্যক্তিটা খাটের উপরে শুয়েছিল, কারণ কি সে এই রোগে ভুগছে। তখন যিশু তাদের বিশ্বাস দেখলো, মানে যে লোকগুলো তার কাছে আনলো তাদের বিশ্বাস। আজকে আপনি যখন ঈশ্বরের কাছে বা ভবনে আসবেন, আপনারও বিশ্বাস থাকা দরকার যে পরমেশ্বর আছে। যেখানে দুই কি তিনজন ঈশ্বরের নামে উপস্থিত হয় সেখানে অলবাত পরমেশ্বর পিতা আত্মা আছে। আর অবশ্যই আপনাকে ট্রাস্ট করতে হবে, বিশ্বাস করতে হবে। যিশু তাদের বিশ্বাস দেখিয়া সেই পক্ষাঘাতী কহিলেন, বৎস সাহস করো। অর্থাৎ যিশু তাদের বিশ্বাস দেখে, সেই মানুষজনদের বিশ্বাস দেখে বলল যে সাহস করো, তোমার পাপ ক্ষমা হইল। অর্থাৎ সেই পক্ষাঘাতীকে বলল তোমার পাপ ক্ষমা হলো।
আর দেখো, কয়েকজন অধ্যাপক মনে মনে কহিল, এই ব্যক্তি ঈশ্বর নিন্দা করিতেছে। অর্থাৎ এখনকার দিনেও দেখবেন অনেক মানুষের আছে যারা ভালো কাজ করলে তার টিটকারি করে, অমান্য করে। সেই সব ব্যক্তিরা তখনকার দিনেও ছিল। তারা বলল যে এই ঈশ্বর নিন্দা করতেছে। তখন যিশু তাদের চিন্তা বুঝিয়া কহিলেন, তোমরা কেন মনে মনে কুচিন্তা করিতেছ? অর্থাৎ যিশু তিনি কোনো একজন সাধারণ ব্যক্তি নয়, তিনি ঈশ্বরের পুত্র, তিনি আত্মাতে সব জানতে পারে। তো তিনি বলল, সে অধ্যাপকরা মনে মনে যে কুচিন্তা করছে যে এই ব্যক্তি ঈশ্বরের নিন্দা করিতেছে, তখন যিশু বলল, তোমরা কেন মনে মনে কুচিন্তা করিতেছ? কারণ কোনটা সহজ, তোমার পাপ ক্ষমা হইল বলা? অর্থাৎ যিশু তাদেরকে মানে প্রশ্ন ছুড়ল যে তোমরা কোনটা সহজ, তোমাদের পাপ ক্ষমা করেছি এই কথাটা বলা, না তুমি উঠিয়া বেড়াও বলে। কিন্তু পৃথিবীতে পাপ ক্ষমা করিতে মনুষ্যপুত্রের ক্ষমতা আছে। দেখুন, পৃথিবীতে পাপ ক্ষমা করার জন্য অবশ্যই যিশুর ক্ষমতা আছে, আর যিশুর কাছে পাপের ক্ষমা আছে। পৃথিবীতে এমন কোনো নাম নেই যে নামে মানুষ পাপের ক্ষমা পাবে, ছুটকারা পাবে। পরিত্রাণের রাস্তা কেবল যিশুর কাছে আছে। তাই এখানে বলল, তোমার পাপ ক্ষমা হইল বলা, না তুমি উঠিয়া বেড়াও বলা। কিন্তু পৃথিবীতে পাপ ক্ষমা করিতে মনুষ্যপুত্রের ক্ষমতা আছে। মনুষ্যপুত্র কে? যিশু। অবশ্যই তার ক্ষমা করার শক্তি আছে। ঈশ্বর এবং যিশুর পাপ ক্ষমা করার অধিকার রয়েছে। এই জন্য তিনি সেই পক্ষাঘাতী বলিলেন, উঠো, তোমার শয্যা তুলিয়া লও এবং তোমার ঘরে চলে যাও। এবার যিশু তাকে বলল যে উঠো, তুমি তোমার বিছানা তুলে নাও এবং তুমি তোমার ঘর চলে যাও। তখন সে উঠিয়া আপন গৃহে চলিয়া গেল, তাহা দেখিয়া লোকসমূহ ভীত হইল। অর্থাৎ সেই ব্যক্তি উঠল এবং উঠে কী করল, নিজের ঘরে চলে গেল। সেই দেখিয়া অনেক লোক ভয় পেয়ে গেল যে এমন এ কেমন ব্যক্তি যে পাপ ক্ষমা করে দিচ্ছে, ঈশ্বর ব্যতীত পাপ ক্ষমা করতে কেউ পারে না, কিন্তু এই ব্যক্তি কী করে ক্ষমা করছে। তারা মনে মনে বিভিন্নভাবে ভীত হলো, মানে মনের মধ্যে বিভিন্ন রকম চিন্তা ভাবনা চলে আসলো যে কে এই ব্যক্তি যিনি পাপ ক্ষমা করতে পারে, যদি মানুষকে বলে সুস্থ হও সে সুস্থ হয়ে যায়, এর মধ্যে কোথায় থেকে পাওয়ার আসছে, বা এ কি জাদুবিদ্যা করছে। অনেক মানুষের মধ্যে এরকম চিন্তা ভাবনা চলে, কিন্তু না, এটা ঈশ্বরের শক্তি, ঈশ্বরের পবিত্র আত্মার শক্তি বা পরমেশ্বরের সন্তান তিনি, তিনার মধ্যে সেই অধিকার বা ক্ষমতা তাকে দেওয়া হয়েছে যিশুকে। তাই দেখিয়া লোকসমূহ ভীত হইল, আর ঈশ্বর মনুষ্যকে এমন ক্ষমতা দিয়েছেন বলিয়া তাহার গৌরব করিলেন। এবং কি ঈশ্বর মানুষকে এমন ক্ষমতা দিয়েছে দেখে ঈশ্বরের গৌরব করলো। আজকে আপনাদের তারা আপনারা যখন ঈশ্বরকে পরমেশ্বর বিশ্বাস করে পবিত্র আত্মার বশে নিজেকে চালিত করবেন, আর তার থেকে যে যে আশীর্বাদ আশিস মানুষের জীবনে নেমে আসবে, সেখানে পরমেশ্বর পিতা অবশ্যই গৌরবান্বিত হবেন। সে গৌরব আপনাদের নয়, সে গৌরব আমাদের নয়, অবশ্যই পিতা পরমেশ্বরের গৌরব, যিশুর গৌরব। কারণ কি এই গৌরব মহিমা প্রশংসা আমি সব উনাকে দিই, কারণ কি উনার যোগ্যতা, আমার যোগ্যতাই নয়। পরমেশ্বর তার বাক্যকে আমাদের ব্যবহার করেন যেন সে বাক্য অনুসারে আমরা প্রকৃতভাবে আত্মায় সত্যি আমাদের জীবনকে চালিত করতে পারি এবং perfect life in the best life. Parmeshwar পিতা তার বাক্য দ্বারা বা বাইবেলের ব্যবস্থা অনুযায়ী যদি চলেন, আপনার জীবন হবে পারফেক্ট, আপনার জীবনে পাপের চিহ্ন থাকবে না। যিশুতে আপনি চললে পবিত্রতা আপনার জীবনে রাজ করবে, পাপাত্মা আপনাকে টাচ করতেও পারবে না যদি আপনি ঈশ্বরের ব্যবস্থার বশীভূত হন। আর যদি আপনি মনকে এদিক ওদিক করেন, তাহলে বিভিন্ন জায়গায় আপনি হালতে পড়বেন, শয়তানের দ্বারা প্রতারিত হবেন এবং ঈশ্বরের আজ্ঞা অমান্য করে ঈশ্বরের কাছে পাপী হয়ে চলবেন। তাই পরমেশ্বর পিতা বারবার আত্মাদের শেখায় যে শয়তান তোমাদেরকে পাপে ফেলাবার জন্য দিয়াবল উচ্চ গর্জনকারী সিংহের ন্যায় কাকে গ্রাস করবে তার অন্বেষণ বা খোঁজ করছে। তোমরা বিশ্বাসে অটল থাকিয়া তার প্রতিরোধ করো। তাই অবশ্যই পরমেশ্বর পিতার বাক্য অনুযায়ী যদি চলেন তার প্রতিরোধ আপনারা করতে পারবেন। ধন্যবাদ পিতা পরমেশ্বর, ধন্যবাদ মহান যিশু। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সবাইকে এই বিষয়টা জানিয়ে দিন যাতে সবাই ঈশ্বরের ব্যবস্থায় চলে নিজেদেরকে আত্মায় চকসি করতে পারে। কোনো বিষয় জানা থাকলে কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দেবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা পরমেশ্বর পিতার কাজে ব্যস্ত থাকবেন। আমেন। Praise of Lord.